সুখবর, আমরা নিয়ে এসেছি গম ও ভুট্টার তুষ পালিশ করার মেশিন। মেশিনটি দিয়ে অন্যর তুষ পালিশ করে বা নিজে তুষ পালিশ করে বাজারে বিক্রি করে আয় করা সম্ভব। সরাসরি কারখানা থেকে মেশিনটি কিনতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইটালিয়ান প্রযুক্তিতে তৈরি এই তুষ পালিশ মেশিন 220 ভোল্টের 5 ঘোড়া মোটর দিয়ে চালানো সম্ভব। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি ইটালিয়ান পদ্ধতিতে তৈরি করা R3 মডেলের একটা ভুসি তৈরি করা মেশিন নিয়ে হাজির হয়েছি এবং এই মেশিনটা আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা এই মেশিনটা হয়তো আগে কখনো দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু এটা সম্পূর্ণ নতুন মডেলের একটি ভুসি তৈরি করা মেশিন। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক অ্যানালগ পদ্ধতির একটা মেশিন এবং বেশ পুরাতন মডেলের। এই মেশিনটা দিয়ে যারা ভুসি তৈরি করতে চাচ্ছেন তারা খুব সহজেই তৈরি করে বাজারজাত করতে পারবেন। আসলে বাজারজাত করার জন্য যে ধরনের ভুসি তৈরি করা হয়ে থাকে সে ধরনের ভুসি তৈরি করতে গেলে আপনাকে বড় ধরনের চায়না প্রজেক্টের যে মেশিনগুলো আছে সেগুলো নিতে হবে এবং সেগুলো অনেক ব্যয়বহুল হয়, সবার দ্বারা সেই মেশিনটা নেওয়া বা সেটা দিয়ে ব্যবসা চালনা করা সম্ভব হয় না। সেই জন্য আমরা অনেক পুরাতন মডেলের এই যে R3 মডেলের যে মেশিনটা রয়েছে এটা প্রস্তুত করেছি এবং এই মেশিন থেকে যে গমের ভুসিটা আপনারা তৈরি করতে পারবেন বা ভুট্টার ভুসিটা তৈরি করতে পারবেন সেটা খুব সহজেই বাজারজাত করতে পারবেন এবং বাজারজাত করার উপযোগী যে পালিশটা প্রয়োজন বা যে উপযোগী ভুসিটা তৈরি করা প্রয়োজন সেটা এই মেশিন দিয়ে খুব সহজেই করা সম্ভব। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনের উপরের অংশটা দেখুন, এটা হচ্ছে হলার বলা হয়। এখান দিয়ে আপনারা যখন গম বা ভুট্টাগুলো দিবেন ভুসি তৈরি করার জন্য সেগুলো আপনার চলে যাবে আপনার হলারের ভিতরে। হলার থেকে আপনার এখান থেকে চেম্বার থেকে পালিশ হবে। চেম্বার থেকে পালিশ হওয়ার পরে এখান থেকে আপনার ব্রাশ সেট করা আছে, আমাদের এই মেশিনের ভিতরে ব্রাশ মেশিন সেট করা আছে। ব্রাশের সাহায্যে আপনার দুইটা সাইড থেকে প্রোডাকশন আসবে। একটা আপনার গুঁড়ো প্রোডাকশন আসবে যেটাকে আমরা সুজি দানা বলে থাকি বা তার থেকে একটু বড় সাইজের আসবে, আর আরেকটা আসবে মিডিয়াম সাইজের যেটা বাজারজাত করার জন্য খুবই উপযোগী। তো দুটো সাইজই আপনারা বাজারজাত করতে পারবেন। গমের ভুসি বা গমের তুষ যেটাই বলেন না কেন, ভুট্টার ভুসি বা ভুট্টার তুষ যেটাই বলেন না কেন, এটা বাজারজাত করার জন্য আসলে এই মেশিনটা ব্যবহার করতে হবে। এই মেশিনটা আপনার ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সেম মডেলের মেশিনটাও আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের মেশিনের নেওয়ার জন্য যোগাযোগ করার জন্য আমাদের যে ফোন নম্বরটি সেটা ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। এবং দর্শক, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন পুরো মেশিনটা আমাদের জাহাজের মোটা প্লেট কেটে তৈরি করা এবং এই মেশিনের সাইডে যে রোলার সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন, এই যে রোলার পুলি বা এর ভিতরে যে আমাদের লক সিস্টেমটা আছে, এই যে রোলার লক সিস্টেম, এই রোলার লক সিস্টেমটাও কিন্তু অনেক হেভি কোয়ালিটির তৈরি করা। এখান থেকে আপনার রোলারটা ঘোরানোর পরে আপনার লক করে দেওয়ার পরে কিন্তু মেশিন স্লো ঘুরতে থাকবে। আবার যখন আপনার রোলারটা ঢিল করে দিয়ে আপনারা লক করে দেবেন তখন মেশিন আবার রানিং হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, এইভাবে আপনারা রোলারটাকে লক করে বা সেটিং করে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এই মেশিনটা দিয়ে খুব সুন্দরভাবেই প্রোডাকশন পেয়ে যাবেন। এবং গমের ভুসি বা ভুট্টার ভুসি তৈরি করার জন্য এই মেশিনটা সবথেকে উপযোগী একটা মেশিন এবং এই মেশিন দিয়েই বাজারজাত করার মতো প্রোডাকশন পাওয়া সম্ভব। তাই দর্শক শ্রোতা, এই মেশিনটা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই গমের ভুসি তৈরি করা মেশিন বা ভুট্টার ভুসি তৈরি করা মেশিনটি নিতে পারবেন।